হ্যালো এভরিওয়ান, MK এডুকেশনের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি অধ্যায় 4 শিলা ও খনিজ পদার্থ চ্যাপ্টারটা পড়াবো পরিবেশ ও বিজ্ঞানে। তো চলো শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, শিলা কি? ভূত্বক যে সকল উপাদান দিয়ে গঠিত সেইগুলিকে বলা হয় শিলা। শিলার শ্রেণীবিভাগ করো। শিলাকে তিন ভাগে ভাগ করা যায়: 1 আগ্নেয় শিলা, 2 পাললিক শিলা ও 3 পরিবর্তিত শিলা। ম্যাগমা কাকে বলে? পৃথিবীর গভীরে চাপ ও উষ্ণতা এত বেশি যে সেখানে পাথরও থাকে তরল অবস্থায়, একে ম্যাগমা বলে। লাভা কি? না, এই ম্যাগমা যখন কোনো ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় লাভা। জমাট বাঁধা লাভাই হলো আগ্নেয় শিলা। আগ্নেয় শিলাকে কয় ভাগে ভাগ করা যায় কি কি? আগ্নেয় শিলাকে তিন ভাগে ভাগ করা যায়: 1 ব্যাসাল্ট, 2 গ্রানাইট, 3 পিউমিস। রেল লাইনের ধারে যে পাথরগুলি দেখতে পাই সেইগুলি কি ধরনের পাথর? সেইগুলি প্রত্যেকটাই কিন্তু ব্যাসাল্ট পাথর। হ্যাঁ, পিউমিসের আর এক নাম কি? ঝামা পাথর। পিউমিস পাথর কিভাবে তৈরি হয়? উত্তপ্ত ম্যাগমার উপরের ফেনার মতো অংশ তাড়াতাড়ি জমে গিয়ে পিউমিস পাথর তৈরি হয়। এছাড়াও পিউমিস পাথরের অনেক ছিদ্র দেখা যায়। পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয়? নদী, হ্রদ, সমুদ্রের জলে নিচে নুড়ি, কাঁকর, বালি সঞ্চিত হয়। ধীরে ধীরে সেই পলিস্তর মাটির নিচে চলে যেতে থাকে। মাটির নিচে গরম আর চাপে লক্ষ লক্ষ বছর ধরে পলি থেকে পাললিক শিলা তৈরি হয়, যেমন বেলে পাথর, চুনাপাথর, স্লেট। পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম হলো খনিজ পদার্থ এক তরল চটচটে মিশ্রণ, যার মধ্যে বহু রকম যৌগ, জল, মাটি ইত্যাদি মিশে থাকে। পেট্রোলিয়াম শোধন করে আমরা কি কি পাই? না প্রোপেন পাই, বিউটেন পাই, বিভিন্ন জ্বালানি গ্যাস সহ প্লাস্টিক, দ্রাবক, ঘর্ষণ করবার তেল, রং ইত্যাদি আমরা কিন্তু পেয়ে থাকি পেট্রোলিয়াম থেকে। এলপিজির পুরো নাম কি? এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। Liquid fired petroleum gas. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। সিএনজির পুরো নাম কি? Compressed natural gas. এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। জীবাশ্ম বা ফসিল কি? পাললিক শিলাস্তরে কোনো প্রাণী বা উদ্ভিদের দেহাবশেষ চাপা পড়লে সেইগুলো বছরের পর বছর ধরে পলি বালির নিচে থাকে এবং সময় এবং দুবার হয়ে গেছে, দিকটা কেটে দেবে, এবং এক সময় পাথরে পরিণত হয় ও তাদের চাপা পড়ে থাকে, একে জীবাশ্ম বলে। জীবাশ্ম কথার অর্থ হলো জীব প্লাস অশ্ব, এখান থেকে কিন্তু জীবাশ্ম শব্দটা এসেছে। ধাতুর জিনিস জোড়া দেওয়ার কাজে ব্যবহার করা হয় এমন একটি সংকর ধাতুর নাম লেখো। রং ঝাল। ওকে, কয়েকটি সংকর ধাতুর নাম লেখো, যেমন গয়না, সোনার গয়না, ইলেকট্রিকের ফিউজ তার, রং ঝাল, এগুলো কিন্তু প্রত্যেকটি সংকর ধাতুর উদাহরণ বা সংকর ধাতুর নাম।
লোহার সাথে সামান্য ড্যাশ মিশিয়ে আমরা ইস্পাত তৈরি করতে পারি। কার্বন, আমরা যদি লোহার সাথে কার্বন মেশাই তাহলে কিন্তু আমরা ইস্পাত তৈরি করতে পারবো। কোন দুটি ধাতু মিশিয়ে স্টেনলেস স্টিল তৈরি করা হয়? লোহা ও ক্রোমিয়াম যদি আমরা মেশাই দুটোকে তাহলে কিন্তু আমরা স্টেনলেস স্টিল, যেটাকে আমরা এসএসের বিছানা খাট বলি, এসএসের, তারপরে এসএসের তোমরা হচ্ছে কি বলে ডাইনিং টেবিল, এগুলো হচ্ছে আমরা দেখতে পাই, এটারই কিন্তু ভালো নাম হচ্ছে স্টেনলেস স্টিল। ওকে, মরচে কি? আমরা তো সবসময় দেখি লোহাকে বাতাসে রেখে দিলে, খোলা বাতাসে লোহা দেখি আস্তে আস্তে মরচে ধরে। সেই মরচেটা কীভাবে ধরে সেটা আজকে আমরা জানবো। চলো, সাধারণ উষ্ণতায় আর্দ্র বায়ুর মধ্যে লোহাকে রেখে দিলে বাতাসের জলীয় বাষ্প অক্সিজেনের সঙ্গে লোহার রাসায়নিক বিক্রিয়ার ফলে লোহার উপর লালচে বা বাদামি রঙের একটি আস্তরণ পড়তে দেখা যায়, একেই কিন্তু মরচে বলে। ওকে, জ্বালানি কি? জ্বালানি কি না, যা জ্বলিয়ে বা পুড়িয়ে আমরা তাপ পাই সেটাকে আমরা জ্বালানি বলবো। যেমন ধরো খড়কে পোড়ালে আমরা তাপ পাই, কাঠকে পোড়ালে আমরা তাপ পাই, কোনো কাগজকে যদি আমরা পোড়াই তাহলেও কিন্তু আমরা তাপ পাই। দেখো সেটাই কিন্তু আমি উদাহরণে লিখেছি, কাঠ, খড়, কাগজ ইত্যাদি। তারপর বলেছে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল কি? ফসিল ফুয়েল শব্দটা কিন্তু একটি ইংলিশ শব্দ, যেটাকে আমরা এখানে বাংলায় লিখছি। ওকে, তো ফসিল ফুয়েল কি না, কোটি কোটি বছর ধরে নানান ধরনের জীবের দেহাবশেষ থেকে যে জ্বালানি পাওয়া যায় সেইগুলিকেই বলা হয় জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল, যেমন পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি। এখন কয়লা কি কাজে বেশি ব্যবহৃত হয়? তাপবিদ্যুৎ উৎপাদনে কিন্তু এখন ব্যবহৃত হয়। এখন ঘরে আঁচ দিতে বা আগুন জ্বালাতে কিন্তু খুব একটা কয়লা ব্যবহার হয় না, এখন কিন্তু শুধুমাত্র তাপবিদ্যুৎ উৎপাদন ক্ষেত্রে কিন্তু আমরা কয়লা ব্যবহার করে থাকি। বিদ্যুৎ কিভাবে তৈরি হয়? তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লাকে পুড়িয়ে তাপ পাওয়া যায়, সেই তাপকে কাজে লাগিয়ে কিন্তু আমরা বিদ্যুৎ তৈরি করি বা তৈরি। নেক্সট প্রশ্ন কি বলছে, কঠিন অবস্থায় কয়লা কিভাবে তৈরি হয়, এটি কি কাজে লাগে? তাহলে কি না, বাতাসে উপস্থিত কয়লা বেশি উষ্ণতায় গরম করলে কঠিন অবশেষ তরল আর গ্যাসীয় পাওয়া যায়। তাহলে আমরা যদি বাতাসের উপস্থিতিতে কয়লাকে বেশি উষ্ণতায় গরম করতে পারি তাহলে আমরা কি কি পাবো? তরল পাবো, গ্যাসীয় পাবো। এই দুটো অবস্থায় কিন্তু আমরা কয়লাকে পাবো। আর একটা শুধু প্রশ্ন ছিল, দেখো এটি কি কাজে আমরা ব্যবহার করতে পারি? এই কঠিন অবশেষ ধাতু নিষ্কাশনের কাজে কিন্তু আমরা কয়লাকে ব্যবহার করতে পারি। আলকাতরা তো করে থাকি আমরা, তো আলকাতরা জিনিসটা কি সেটা এবার আমরা জানবো। চলো কি বলছে না, আলকাতরা কি না, বাতাসের উপস্থিতিতে কয়লাকে বেশি উষ্ণতায় গরম করা হলে বেশি কঠিন অবস্থায় তরল ও গ্যাসীয় পাওয়া যায়। আমরা কিন্তু এই লাইনটা আগেই পড়ে এসেছি। ও তরলের মধ্যে প্রধান হলো আলকাতরা। পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম হলো খনিজ পদার্থ এক তরল চটচটে মিশ্রণ, যার মধ্যে বহু রকম যৌগ, জল, মাটি ইত্যাদি মিশে থাকে। পেট্রোলিয়াম শোধন করে আমরা কি কি পাই না, প্রোপেন পাই, বিউটেন পাই, বিভিন্ন জ্বালানি গ্যাস সহ প্লাস্টিক, দ্রাবক, ঘর্ষণ করবার তেল, রং ইত্যাদি আমরা কিন্তু পেয়ে থাকি পেট্রোলিয়াম থেকে। এলপিজির পুরো নাম কি? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, লিকুইড ফার্ড পেট্রোলিয়াম গ্যাস। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন।
সিএনজির পুরো নাম কি? Compressed natural gas. এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন।